আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা নতুন জায়গার পরিচয় করায় দেই। এটা হচ্ছে বাজাইটারি আমরা বলি এটাকে সাধারণত, কিন্তু এই যে নদীর ওপাশেরটা হচ্ছে চর ফলিমারি। আর ওই যে একটা ইন্ডিয়ান ব্রিজ, হয়তো আপনাদের ক্যামেরার সামনে আসতেছে না, জুম করলে হয়তো আসতো কি না। ইন্ডিয়ান ব্রিজ আছে ওইখানে। এটা হচ্ছে কুচবিহারের ব্রিজ, দিনহাটা কুচবিহারের ব্রিজ। তো এই যে দেখেন আমাদের নদী শাসনের কাজ চলছে, কত সুন্দর, অনেক সুন্দর। আর বিকালবেলা ঘুরতে বের হয়েছি। এখানে হাজার হাজার বিঘা কৃষি ক্ষেত ছিল, সেগুলো ধ্বংস হয়ে গেছে, বিলীন হয়ে গেছে। এই দেখেন সবগুলো নদী গর্ভে চলে গেছে, তারপরে হচ্ছে বাঁধ হয়ে গেছে এই যে এরকম। তো শুধু আমি আসছি তা না, আমার সঙ্গে আমার ওয়াইফ আসছে, নাজমিন, আমার ছেলে আসছে, ওদেরকে নিয়ে। নাজমিন এদিকে আসো, এদিকে এসো। রায়ান খেলে, ও আবার গাড়িতে খেলে। বাবা, ও রায়ান, আব্বু কই আসছি আমরা? আমরা কই আসছি বাপ, কই আসছি?
তুমি কলা যেমনি ঘুরে নিয়ে আসি, তুমি তোকে এই জায়গায় নিয়ে আসলা।
হ্যাঁ কেন
আমি তো এই জায়গায় কোনোদিন আসি নাই।
তুমি আসা, আমি আসি না প্রায় পাঁচ সাত বছর থেকে, আমার এলাকা আমি আসি না।
আমরা মা ছেলে প্রথম।
হ্যাঁ, তোমাদের লাইফের প্রথম এটা। ও গাড়িতে উঠে দাও, কান্না করে, উঠে দাও, উঠে দাও। গাড়ি নিয়ে নাজমিনকে নিয়ে চলে আসছি ঘুরতে। আর এই যে এখানে বাড়ি ঘর দুয়ার আছে, এই যে অনেক। আমাদের বাড়িটা একটু দেখাই, ওই ওই দিকে আমাদের বাড়ি, আরো দক্ষিণে। কত সুন্দর বাড়ি ঘর দুয়ার, নদী, এই যে নদী আর এই যে বাড়ি ঘর দুয়ার। এটাকে বলা হয় বাজাইটারি। তো এখন ভাঙ্গা বন্ধ হয়ে গেছে আর কি, আলহামদুলিল্লাহ, এটা ভালো। ঘুরতে ঘুরতে ভাবলাম যে না, আপনাদের সাথে একটু শেয়ার করি জায়গাগুলো, শেয়ার না করলে হয়। এই যে আমাদের এলাকা, আসলে আমাদের এলাকা অনেক সুন্দর, ছবির মতো সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগে। এই যে এটা আমাদের এলাকা, কিন্তু আজকে প্রথম দেখলেন আপনারা। এমন একটা জায়গায় আপনাদের নিয়ে আসছি, এই যে কাশফুল ফুটছে পারে। এই যে নদী, এখানে নদীর মুখ দুই তিনটা হয়ে গেছে, ওইখানে দুই তিনটা হয়ে গেছে। অনেক সুন্দর পরিবেশ, নদীর পাড়ের দৃশ্য ভালোই লাগে দেখতে। হাঁস, ঘুরতে ঘুরতে এদিকে চলে আসলাম। এদিকটা অনেক দেখাইছি আপনাদের। এই যে দেখেন কত সুন্দর সবুজ শ্যামল কৃষি ক্ষেত খামার।
দেখো তো খালি গাড়ি গাড়ি থাকতে চায়।
কি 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 ও গাড়িতে থাকতে চায়?
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, গাড়ি গাড়ি চালাবা রাইয়ান আব্বু, ওকে নিয়ে তো প্রতিদিন বিকেলে বেরোবো আমি এখন থেকে।
ও
হ্যাঁ ভালোই লাগে না ঘুরতে, ভালো লাগে না?
হুম ভালো তো লাগে।
হ্যাঁ এই যে কত সুন্দর সামনে যে মন্দির, হিন্দুদের পূজা হইতেছে, আর এই পাশে যে সূর্য অস্ত যাইতেছে। দেখেন কত সুন্দর রাস্তা, সবুজ শ্যামল প্রকৃতি, দেখতে অনেক ভালো লাগতেছে। এ কি সুন্দর একটা জালি কুমড়া রে, কুমড়াটা ছিঁড়ে নিয়ে যাই, শাক ভাজি খাওয়া যাবে। যে দেখো কত সুন্দর, হুম কত সুন্দর জালি কুমড়া ধরছে। দেখো ধান কি হয়েছে, কি সুন্দর ধান হয়েছে।
এ পাশে ধানগুলো অনেক সুন্দর হয়েছে, কিন্তু আমাদের এদিকে ধানগুলো বেশি ভালো হয় না।
হ্যাঁ কি হয়েছে?
বললাম এদিকে ধানগুলো ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে, আর আমগোর পাশে ধানগুলো বেশি ভালো হয় নাই।
হ্যাঁ বেটা দেখি গাড়ি চালার জন্য খুব ব্যস্ত।
হুম
হ্যাঁ হে বাবা
তোমাকে না এমনি ধরছে এই জায়গায় দুই হাত দিয়ে এমনি ধরছিল।
বাবা বাবা, হে রাইয়ান রাইয়ান, এ এত মগ্ন গাড়ি নিয়ে খুব ব্যস্ত। আব্বুর কথা শোনো না তুমি? হ্যাঁ অনেক দূর ঘোরাঘুরি করলাম নাজমিনকে সঙ্গে নিয়ে, তো অবশেষে বাড়িতে চলে আসলাম। আর আপনাদের নতুন জায়গাটা যে কিনলাম সেটা তো দেখাইলাম না, আর একদিন দেখাবো ইনশাল্লাহ, আগামী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর এখন ওয়েদারটা হট, প্রচণ্ড হট, যার ফলে কোথাও যাইতেও মন চায় না, ঘুরতেও মন চায় না। ওয়েদারটা ভালো হইলে একটু ঘোরাঘুরি করবো আর কি, বাড়ির আশপাশগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করব ভালোভাবে। আর আমি দেখলাম ধান ওইদিকেই ভালো হয়েছে, আমাদের এদিকে একটু খারাপ হয়েছে। ওই যেদিক ঘুরতে গেছি ওইদিক ধান ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে ধান। এদিকেও হয়েছে বাট অতটা ভালো হয়নি, ওইদিকেই ধান ভালো হয়েছে। লাউয়ের শাক কত সুন্দর হয়েছে। আমাদেরও লাউ লাউ গাছ হইতেছে, কিন্তু এবার লাউ গাছের চেহারা কম। যারই দেখলাম তো লাউ গাছের অতটা ভালো চেহারা নেই। লাউ গাছের চেহারা না থাকলে কি হয়, লাউ ভালো ধরে, লাউ আবার ধরে ভালো। এই হলো অবস্থা।
অনেক সুন্দর। বাজারে আসলাম এখন, এই যে বাড়ি পাশে বাজার, এখানে শুধু কলাই পাওয়া যায়, আর কিছু পাওয়া যায় না। এই যে কলা নিয়ে বসছে, সুন্দর।
এখন আমার দেখা হয় না।
ভাই কি অবস্থা কলার? কোনটা কত হালি?
খালি গেছে বিশ টাকা তিরিশ টাকা
মালভোগ নাই?
আছে।
এই এলে কলা বিশ টাকা তিরিশ টাকা হালি, দাম বেশি নাই মামা? এটা কোনো দাম বেশি চাই।
তাহলে দাম ইয়ে নাগাদ দাম সস্তা দাম কোনোটাই নাই। নগরীর দেখো কলা টাকা তিরিশ টাকা হালা হচ্ছে। খালি দুই মুঠা দুই মুঠা খালি আগে যাও, আগে যা খবর ধরো কলা কোন অবস্থাতে আছে।
কলা ফির দেশি কলা ভালো আছে, মানে হিন্দু করে পূজা শুরু হয়েছে তো কলার দামও বেশি শুরু হয়েছে, বুঝছি। সারাদিন যে পরিমাণ ব্যবসা গরম ছিল, ভালোই লাগতেছিল না। আকাশে চাঁদ উঠছে, এই যেটা এখন একটু ঠান্ডা হলো, বাতাস উঠছে, আলহামদুলিল্লাহ খুব একটা ভালো লাগতেছে। ছোট বাচ্চা নিয়ে আরো সমস্যা, এই যে রাইয়ান ছোট বাচ্চা, এই গরম তো সহ্য হয় না, ছোট মানুষ। তারপরে যে আল্লাহ রহমতে বাচ্চাটা টিকে আছে, কান্নাকাটি নাই, কোনো ইয়ে মানে কেসাল নাই, এটা খুব ভালো লাগছে। এটা কি
মরিচ ভর্তা।
মরিচ ভর্তা করবে
হুম,
না অন্য কিছু?
জাল জাল করে মরিচ ভর্তা।
টাকি মাছ ভর্তা কর, টাকি মাছ,
টাকি মাছি তো ভর্তা করবো।
টাকি মাছ ভর্তা,
হ্যাঁ দেখি বাবা, তুমি ধরো না।
টাকি মাছ ভর্তা বেশি জাল দিয়ে ভর্তা করলে মজা লাগে।
হ্যাঁ
এখন থেকে কথা শুনবা, হ্যাঁ? তোমাকে বিকেলে করে দুই দুইজনে কি ঘুরে নিয়ে আসবো, রাইয়ানা গো তোমাকে। আব্বু ঠিক আছে না কথা?
আমার ঘোরারও দরকার নাই, আমার তো কথা শোনারও দরকার নাই।
হ্যাঁ, কথা শোনারও দরকার নেই। বিকেল বেলা করে মোটর সাইকেলের পিছনে বাইন্দা নিয়ে ঘুরে বেড়াম।
হুম,
এই দা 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 দা, তুমি যা, তুমি যাবা?
যাবা তুমি ঘুরতে যাবা?
ও গাড়িতে উঠে কি কথা কয়?
হুম,
আর কয়দিন পর তো ও একলাই থাকবো, তোমাকে তোমার দরকার আছে। হয়তো আব্বু আমি যাই চলো।
তাই তো হইব।
হুম
ঠিকই আছে, বাবা পড়া দিব।
হুম বাবা বাবা পড়া দিবা, কই কই যাই?
কো বাপ কনে যায়? হ্যাঁ,
হুম
খালি মানুষকে একলাই খাওয়াইবে, আঙ্গুর খাওয়াইবে না।
হুম
হুম, এই জন্য পড়া দেয়। কনে যাও থুইয়া।
আবার গরম পড়তেছে।
একটু বাতাস উঠছিল, ঠান্ডা বাতাস ভালো লাগছিল।
হুম।